মুহাম্মাদের নাম ছাড়া ইবাদত, মুহাম্মাদের নাম ছাড়া ইবাদত কারো কবুল হবে না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, দিবানা দিবানা নবীজির দিবানা। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। আপনার কাছে লক্ষ লক্ষ টাকা আছে, অনেক ধন সম্পত্তি আছে, কিন্তু আল্লাহ যদি আপনাকে না ডাকে, আল্লাহ যদি আপনাকে না ডেকে নেয়, আপনি কোনোদিন হজ করতে পারবেন না, কোনোদিন কাবা শরীফ তোয়াফ করতে পারবেন না, কোনোদিন নবীজির রওজা শরীফ জিয়ারত করতে পারবেন না। আর যদি আপনাকে আল্লাহ পাক ডেকে নেন আর আপনার কাছে ধন সম্পত্তি টাকা পয়সা কিছুই না থাকে, তবু আপনি চলে যেতে পারবেন, সেখানে গিয়ে নবীজির রওজা শরীফ জিয়ারত করতে পারবেন। আল্লাহ যদি ডেকে নেয়, আল্লাহ যদি ডাক হয়। তো কবি ইয়াসিন সাহেব যিনি গজলটি লিখেছেন, তিনি এই গজলটি লেখার আগে কি স্বপ্নের মাধ্যমে দেখতেন সেটা ছন্দের মাধ্যমে তুলে ধরেছেন। বলছে শুনুন, স্বপ্ন দেখি ঘুমের ঘরে, স্বপ্ন দেখি ঘুমের ঘরে, কাবা শরীফ কয় মোরে, কেউ বা আসে ফরজ হজে, কেউ এসে উমরা করে, কেউ এসে উমরা করে। স্বপ্ন দেখি ঘুমের ঘরে, কাবা শরীফ কয় মোরে, কেউ বা আসে ফরজ হজে, কেউ এসে উমরা করে, কেউ এসে উমরা করে। ইয়াসিন বলে না থাকলে কপালে, ইয়াসিন বলে না থাকলে কপালে, যাওয়া তো আর হবে না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।